আজ দাদা ভাই সাউন্ড ভাড়া যাচ্ছে 30 মাল, কাল জলডালা, কালকে বিরাট কম্পিটিশান আছে, মোটামুটি 12-14খানা 30 মাল আছে, সব চলে যাবে দেখতে। মোটামুটি 12টা 1টা থেকে কম্পিটিশান শুরু হবে একদম সন্ধ্যে অবধি। ওখানে RNR sound আছে, কোলে সাউন্ড আছে, স্টার সাউন্ড আছে, দাদাভাই সাউন্ড, মোটামুটি কোলে সাউন্ড, এইদিকে গাদা সেট আছে, সব কটা নাম বলতে পারছি না, মোটামুটি 12-14খানা সাউন্ড বাচ্চা আছে, নারী শক্তি সাউন্ডও আছে বলছে। এ কী কী সেট আছে গো? হ্যাঁ।
কোলে আছে, কোলে।
মেরে কামড়াচ্ছে।